জুলাই বিপ্লবে অংশ নিয়ে পুলিশের গুলিতে দৃষ্টিশক্তি হারিয়েছেন রায়গঞ্জের রাসেল রানা। এরপর থেকে মানবেতর জীবন কাটাচ্ছেন জুলাইয়ের এই যোদ্ধা। পরিবারও পড়েছে বিপাকে, কারণ রাসেল ছিলেন ঘরের একমাত্র উপার্জনকারী। জানা গেছে, কোম্পানিতে চাকরিরত অবস্থায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেয় রাসেল। এই সময় তার চোখ, মুখ সহ শরীরের অধিকাংশ স্থানে আঘাত করে পুলিশের ছোড়া বুলেট। অর্থের অভাবে উন্নত চিকিৎসা করাতে না পারায় ডান চোখে একটু একটু দেখতে পেলেও বাম চোখ হারিয়ে ফেলেছেন তিনি। রাসেলের বৃদ্ধ মা জর্না বেগম বলেন, রাসেল গাজীপুরের hi tech city Hyundai fair টেকনোলজিতে চাকরি করত। কাজের ফাঁকে সুযোগ পেলেই সে আন্দোলনে যেত। গত বছরের চার আগস্ট বিকালে গাজীপুরের কালিকাকৈরের চলমান আন্দোলনে অংশ নেওয়ার পর এক পর্যায়ে ছাত্র জনতার সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। এই সময় পুলিশের ছোড়া রাবার বুলেটে রাসেলের শরীরের বিভিন্ন স্থানে আঘাত করে। রাসেলের মা আরও জানান, গুলিবিদ্ধ রাসেল প্রচণ্ড যন্ত্রণায় এদিক সেদিক ছোটাছুটি করতে থাকার এক পর্যায়ে প্রথমে ডান চোখে, পরে বাঁ চোখেও গুলিবিদ্ধ হয়। এ সময় তার চোখ ও শরীর থেকে রক্ত ঝরতে থাকে। এক পর্যায়ে সে জ্ঞান হারিয়ে রাস্তায় পড়লে সহকর্মীরা তাকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার জন্য মির্জাপুর চক্ষু হাসপাতালে ভর্তি করায়। এরপর ছয় আগস্ট ঢাকার জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে প্রাথমিকভাবে চোখের ছিদ্র অপারেশন করা হয়। পরে পঁচিশ আগস্ট চোখের ছানি অপারেশন করা হয়। এরপর আঠারো সেপ্টেম্বর রাসেলের চোখ থেকে বুলেট বের করা হলেও বাঁ চোখে আর কিছুই দেখতে পাচ্ছেন না। চোখের উন্নত চিকিৎসায় তাকে দেশের বাইরে চিকিৎসার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। এদিকে তার চাকরিটাও চলে যায়। পরিবারের একমাত্র উপার্জনকারী অসুস্থ হয়ে পড়ায় মানবেতর জীবন যাপন করতে হচ্ছে পরিবারটিকে। রাসেলের মা আরও জানান, ধার করে ছেলের চোখের চিকিৎসা করাতে চল্লিশ হাজার টাকা খরচ হয়েছে। টাকার অভাবে ছেলের বাঁ চোখের আলো নিভে গেছে। এখন সঠিক চিকিৎসা করানো না গেলে রাসেল আর কখনোই ভালোভাবে চোখে দেখতে পারবে না। রাসেল হোসেন বলেন, পুলিশের গুলিতে আমার চোখের আলো হারিয়েছি, তাতে কোনো দুঃখ নেই। আমি আনন্দিত এই জন্য যে দেশকে ও দেশের মানুষকে স্বৈরাচারের কবল থেকে মুক্ত করতে পেরেছি। আমার এক চোখ নষ্ট হয়েছে, আরেক চোখেরও সমস্যা। আমাকে সহযোগিতা করলে ইনশাল্লাহ আবার সুস্থ হয়ে কাজে ফিরতে পারব। বেলাল হোসেন রাজু, সমতট টেলিভিশন, ঢাকা।